সৌদি আরবের বিপক্ষে হার দিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু করেছিল আর্জেন্টিনা। এর পরের ম্যাচেই আর্জেন্টিনা জয়ে ফিরেছে মেক্সিকোকে দুই শূন্য গোলে হারিয়ে। এবার আর্জেন্টিনা তাদের বাঁচা মরার লড়াইয়ে পোল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে। এর আগেই নেট দুনিয়ায় ভাইরাল হলো লিওনেল মেসির হাতে বাংলাদেশের পতাকা। বিষয়টি আসলেই সত্য নয়, এডিট করে পোস্ট করা হয়েছে। তবে এই পোস্টটি করেছে আর্জেন্টাইন লিগের একটি ভেরিফাই ফেসবুক পেজ থেকে। এতেই বোঝা যায় আর্জেন্টিনাও জানে মেসির কত ভক্ত রয়েছে বাংলাদেশে। ইতিমধ্যে এই ফটোটি নেট দুনিয়ায় ভাইরাল রয়েছে। অন্যদিকে বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা পোল্যান্ডের মুখোমুখি হবে আগামী বুধবার রাত একটা বাজে। কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা দুইটি ম্যাচ খেলেছে, যার একটিতে জয়, একটিতে হেরেছে এবং তিন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। অন্যদিকে পোল্যান্ড দুই ম্যাচে এক জয় এক ড্রয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে চার পয়েন্ট নিয়ে। আর্জেন্টিনা পোল্যান্ডের মুখোমুখি হয়েছে এগারো বার, যার ছয়টিতে জয় তাদের, দুইটিতে ড্র এবং তিনটিতে হেরেছে। আর্জেন্টিনা বনাম পোল্যান্ডের এই ম্যাচটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।